ওটা কায় রে, ওটা কায়? ওটা আকবরের বেটা হেকমত নয়? কে রে হেকমত? এ হেকমত, তুই বিদেশ থাকি কোন দিন আসলু রে? হ্যাঁ, এ চেংড়া, তুই সৌদি আরব থাকি কোন দিন বাড়ি আসলু? আরে সেই কথা কন না সাদা মফিজ ভাই, এই সৌদি আরব থাকি আসি, বিদেশ থাকি আসি, মুই মনে হয় ফাঁসি গেনুং। হ্যাঁ, মোর এই দুঃখ পাশ ছাড়েছে না। বাড়ি আসি মুই সুখ শান্তি পাংছল না। বাড়ি আসি মোর, হ্যাঁ, একেবারে চোখ কপালত উঠি গেছে, মোর ঠ্যাঙ্গে রক্ত মাথাত উঠি গেছে। এ চেংড়া, এ তুই কেমন কথা কস রে? হ্যাঁ, 10 বছর পর বিদেশ থাকি আসলু, টাকা পয়সা তো ভালোই কামাই করছিস, বিদেশি টাকা। হ্যাঁ, কেসের ফির তোর দুঃখ আর কেসের তোর ঝামেলা? হ্যাঁ, বাড়িত তোর কাজিয়া নাগছে নাকি টাকা পয়সা নিয়ে? তুই কামাই করছিস, ওইলা তো তোরে রে। হ্যাঁ, তোর ফির কেসের দুঃখ? আরে সাদা মফিজ ভাই, কি আর কং মোর দুঃখের কথা। বিদেশ থাকি, সৌদি আরব থাকি একটা টাকাও ধরি আসবের পাং নাই, খালি হাতে বাড়ি আসছুং সাদা মফিজ ভাই, মোর হাতত একটা টাকাও নাই। এ হেকমত, এ, তুই কি মোর সাথে ফাজলেমি করিস রে? হ্যাঁ, তুই কি মোর সাথে ইয়ার্কি করিস? 10 বছর থাকি কামাই করলু সৌদি আরবত, হ্যাঁ, ওই টাকাগুলো কি করলু রে? হ্যাঁ, আইসের সময় তো তোর টাকার বান্ডিল ধরি আইসের কথা। হ্যাঁ, তুই ইলে কেমন কথা কইস রে? কেসের তোর পকেটত টাকা নাই? মফিজ ভাই গো, ও মফিজ ভাই, কি আর কং মোর দুঃখের কথা। টাকা পয়সা কেনে ধরি আসের পাং নাই। আগত যে টাকাগুলো পাঠাছুং, প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাই দিছুনুং, হ্যাঁ, বাড়িত মোর ছোট ভাইওক পাঠাই দিছুনুং। এলা বিদেশ খাটি আসি দেখং, হ্যাঁ, ওই টাকা পয়সা দিয়ে জমি কিনছে, জাগা কিনছে, বাড়ি করছে, গাড়ি করছে, কত কি করছে। এ চেংড়া, এ জমি কিনছে, গাড়ি করছে, বাড়ি করছে, তাইলে তো ভালে কামে করছে রে। জমি জমা না কিনলে হয়? টাকা পয়সা জমে তো মানুষ জমি জমায় কেনে। হ্যাঁ, তাতে হইছেটা কি? মফিজ ভাই গো, তোমরা মোর পুরে কথাটা শোনো। জমি জমা কিনছে, ভালে করছে, কিন্তু জমি জমা, বাড়ি গাড়ি সব ওমার নামে করি নেছে, মোর নামে একনা কিছুও করে নাই। হ্যাঁ, মাথার ঘাম ঠ্যাঙত ফেলে, হ্যাঁ, বিদেশত থাকি কামাই করি করি পাঠাছুং প্রত্যেক মাসে মাসে। আর এমরা প্রত্যেক মাসে মাসে টাকা জমে জমে জমি কিনছে, বাড়ি করছে, গাড়ি করছে মোর ছোট ভাইটা ওরে নামে। এলা মুই বাড়ি আসছুং, মোকে বাড়ি থাকি দূর দূর করি তাড়ে দিলে সাদা মফিজ ভাই, মোক বাড়ি ঢুকবেরে দিলে না। কইস কি রে হেকমত, তোর কথা শুনি তো মোর মাথা পুরে হ্যাং হয়ে গেল। এটা তো কাম উচিত করে নাই। হ্যাঁ, ওই যে তোর ছোট ভাইটা আলামতের কথা কবার নাগছিস, হ্যাঁ, ওই যে ঢেপড়া কোনা, তো ওখানের ফির পেটে পেটে এত বুদ্ধি রে। হ্যাঁ, তুই কামে পাইস নাই, খালি হাউসে হাউসে টাকা পাঠাছিস। হ্যাঁ, তুই কি খোঁজ খবরও নিস নাই? তুই টাকা কেনে পাঠাবু? হ্যাঁ, যেখানা খাইবি দাইবি ওখানে দিবু। তুই একবারে আসি বাড়ি গাড়ি করলু হয়। তুই তো ভুল কাম করি ফেলাছিস রে হেকমত। হ্যাঁ, তুই তো আসল ভুল কাম করি ফেলাছিস। সেল্লে তো সাদা মফিজ ভাই, দুধ কলা দিয়ে কাল সাপ পুষিছুং। হ্যাঁ, মুই কি জানং যে মোর মায়ের পেটের ছোট ভাই, হ্যাঁ, মোরে সাথে বেইমানি করবে? বিদেশত কত কষ্ট করি কামাই করং। হ্যাঁ, প্রবাসীর ঘরে যাহা কষ্ট, আর গ্রামের মানুষ তো মনে করে, বাড়ির মানুষ তো মনে করে যে বিদেশত গেলে টাকার গাছ, কিন্তু ওটে যাহা কষ্ট খান, হ্যাঁ, ঠ্যাঙ্গের ঘাম মাথাত ফেলাং, মাথার ঘাম ঠ্যাঙ্গত ফেলাং, যাহা কষ্ট খান থাকং, খেয়া না খেয়া টাকা পাঠাছুং, আর মোরে ছোট ভাই মোরে সাথে বেইমানি করিল। এ চেংড়া, তুই মন খারাপ করিস না তো, মুই সাদা মফিজ আছুং। হ্যাঁ, মুই তোর এই ব্যাপারটা নিয়ে দেখিম। হ্যাঁ, তোর ভাই, ওই ছোট ভাই আলামত, ওই কদ্দুর বার বাজছে, মুই তাকে দেখিম। তুই চিন্তা করিস না তো। বাড়ি বাইত কি ভাত খাসিস? না খালি মোরে বাড়ি যা, মোরে বাড়ি যা চাইট্টা আগত খা তো, খেয়া দেয়া একনা রেস্ট নে। তারপরে তোর ছোট ভাইওক দেখবের নাগছুং আলামত, ওই কদ্দুর বার বাজছে, মুই তাকে দেখি ছাড়িম। কাম হবার নাই সাদা মফিজ ভাই, তোমরা মোর ব্যাপার নিয়ে অত নাক না গলান, বেকারও তোমারে সম্মান চলি যাইবে। মোর ছোট ভাই মোকে দাম দেয় না, ফির তোমাকে দাম দেয়। হ্যাঁ, তোমরা এইল্লে ভেজালত যান না। ভুল মুই করছুং, মুই শোধরে নেম। হ্যাঁ, মুই আইজ থাকি জানিম যে মোর কোনো ভাই নাই। ভাই থাকতেও যদি মোক এন্তন করি ঠকায়, তাহলে বিদেশত কার জন্যে খেয়া না খেয়া মুই টাকা পাঠানুং? হ্যাঁ, মুই উমার এগুলের জন্যে বিয়াও শাদিয়ে পর্যন্ত করনুং নে, আর উমরায় মোক এই এমন এমন করি ঠকাইল, মোর ছোট ভাই এমন করি মোক ঠকাইল। এ হেকমত, তুই অত কান্দিস নে রে, কান্দিস নে। হ্যাঁ, তুই একটা কাম কর, মোরে বাড়ি যা তো আগত। ওটে যা, তোর ভাবি ভাত আন্দিছে, মাছ দিয়ে ভাত আন্দিছে, আগত চাইট্টা খা, খেয়া দেয়া রেস্ট নে, পরে চিন্তা পরে করা যাইবে, বুঝিস নাই? ওই যে একটা কথাই আছে না, যে পরের থাকি, হ্যাঁ, কি কয়, যে আপনের থাকি পর ভালো, পরের থাকি আরো জঙ্গল আরো ভালো। হ্যাঁ, এই কথাটা মাথাত থুইস, তুই চিন্তা করিস নে, তুই হাঁট, মোর বাড়ি হাঁট, চাইট্টা আগত খা।